So you should be follow their rules, traffic rules. If you follow the rules, no anyone stop you, no anyone bothering with you. What's wrong with you, bro? Let's go.
Good morning guys from Beijing. I hope you are pretty good. After a long time I ride my bike. অনেকদিন পর বাইক আজকে চালাবো, কারণ ইয়েতে গেছিলাম, থাইল্যান্ডে গেছিলাম। থাইল্যান্ড থেকে প্রায় পনেরো দিন পর আসছি। তার আগ থেকে প্রায় পনেরো বিশ দিন আমার বাইকটা চালা হয় না। আজকে বাইক চালাবো। তাই একটু কাজ আছে, এক এম্বাসি যাচ্ছি। তো ভাবলাম যে অনেকদিন ধরে আমার বাইকটাও রাইড করি না, এই জন্য বাইকটা নিলাম, সঙ্গে হেলমেটটা নিলাম। কারণ হেলমেট নিলে পুলিশ সে একটা পেইন দেয় না, আমাকে সে একটা পেইন দেয় না, তারপর হেলমেটটা দেখলে ঝামেলা করে না, কারণ আমার বাইকটা একটু বড় তো, এই কারণে পুলিশ মাঝে মাঝে মনে করে যে তেলের বাইক, কারণ তেলের বাইকে বেইজিংয়ে চালায় একটু পেইন দিয়ে দেয়। electricbike হলে কোনো ঝামেলা হয় না। যেহেতু আমার electricbike, বাইক আমি চার্জে দিছি। এটা হলো আমাদের বাইক চার্জ দেওয়ার স্টেশন। এখন সকাল আটটা বাজে। মার্শাল্লাহ, আজকের ওয়েদারটা বেস্ট ওয়েদার, কারণ বেস্ট কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। আজকে ওয়েদারটা কই গেল, আমার বাইক যে কই রাখছি। ও, my bike is here. This is the Sobuj, my cutie bike Sobuj. অনেকদিন ধর। এটা হলো electric charge point. This my bike. আমার বাইক আমি মোটামুটি যেহেতু আজকে বাইরে যাবো, ওই জন্য গতকালকে চার্জ দিয়ে দিয়েছিলাম। আমার বাইকটা আমি প্রতিদিন এইভাবে ক্লিন করি, because I love my bike too much, really my bike. অনেকদিন পর বাইক চালাবো এবং অনেকদিন পর বাইকের যে MOTOVLOG, সে মোটো ব্লগের ভিডিও দেবো। বৃষ্টি যেহেতু পড়ছে তো এই কারণে এদিকে মুছছিলাম, উঠে গেছে, এদিকে এটা ঠিক আছে।
Finally, I'm done my work. Bangladesh এম্বাসিতে কিছু কাজ ছিল, পেপারের কাজ ছিল, অ্যাটাস্টেডের কাজ ছিল, সেই পেপারগুলোর কাজ শেষ করলাম। Now I'm going back to my campus. Oh no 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 no, not going back to campus. Now I am going to Bangladeshi restaurant because of I'm missing my country food too much after a long time. Like long time I didn't eat my country food. I'm missing too much my country food. যেহেতু আমি এখন বাংলাদেশ এম্বাসিতে এরিয়াতে আছি, এখন এম্বাসির এরিয়াতে আছি। Bangladesh restaurant very near from Bangladesh embassy, only about four kilometer. ও এদিক যেতে পারবো, let's go.
Bangladesh restaurant Bangladesh embassy থেকে খুবই কাছে, it's very near from Bangladesh embassy. আমাকে এই রোডে যাইতে হবে। I missing my country for too much. Let's go. Then সালিতুর এরিয়াতে I missing my Beijing, my loving place too much. Literally এই বেইজিংকে আমি খুবই ভালোবাসি। এইগুলো হলো বেইজিং, এইগুলো হলো এম্বাসির এরিয়া, এইগুলো সবগুলো এম্বাসির এরিয়া। এই কারণে এম্বাসির যেগুলো এরিয়া সেগুলো এরকম সবুজ ব্যারিকেড দিয়ে হলো ওরা এরকম ঘিরে রাখছে। খুবই ডিপ্লোম্যাটিক এরিয়া এগুলো। হে হে, তুই কই যাস? Wait. And after a long time, I'm taking the motovlog. Please everyone do subscribe my YouTube channel and follow the Sobuj Show. সবুজ শোর ভিতরে কোথাও কোনো সমস্যা তাহলে অবশ্যই আমাকে জানাবেন। The সবুজ শোর কোন জিনিসগুলো ইমপ্রুভ করা very important, please let me know. Comment, write your opinion, comment below. Embassy যেতে হলে আমাকে, ও সরি, বাংলাদেশ রেস্টুরেন্ট যেতে হলে আমাকে বামে যেতে হবে। ওকে, অবশ্য বা বাম সাইডে আমার ইয়ে না, তারপর ওকে, ডাজন্ট ম্যাটার, কারণ ওর সামনে গিয়ে আমাকে ডানে মোড় নিতে হবে, তো it's okay, doesn't matter, ডানে মোড় নিতে হবে। এখন signal, so let's say China এমন একটা কান্ট্রি যেটা সারা বছর হলো কনস্ট্রাকশনের কাজ চলতে থাকে। এখন বেইজিংয়ে যেখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, অনেক বড় একটা এরিয়া, এখন কনস্ট্রাকশন কাজ চলতেছে, এইগুলো সবুজ ইয়ে দিয়ে খুবই ঢেকে রাখছে। এখানে কনস্ট্রাকশন কাজ চললে এরকম সুন্দর করে ঢেকে রাখে। এখানে যে সিকিউরিটি বা হলো সেফটির যে বিষয়টা খুবই এরা ওটা বিষয়ে টেক কেয়ার করে, এবং সেফটির প্রতি ওরা কোনো ছাড় দেয় না। সেফটি ফার্স্ট, দেন ওরা অন্য কিছু করে। এই যে এইদিকে দেখেন সেফটি করে রাখছে, ভিতরে কনস্ট্রাকশন কাজ চলতেছে। আর এদিকে যে যে হলো সাদা সাদা যে গোলগুলো দেখা যাচ্ছে ওগুলো লাইট, আবার ওই লাইটের পাশ দিয়ে আছে ইয়া আছে, স্প্রে করার মতো ইয়া আছে। যখন ধুলাবাড়ির কাজ হয় ওই স্প্রে ছেড়ে দেয়, যে বাতাস বা হলো পানি এরকম ছেড়ে দেয়, যেন ভিতরে যে হলো ময়লা বা ধুলাবালি যেন বাইরে যেন না আসে, ওটা সুন্দর করে এখানে দেওয়া আছে। এখন অবশ্য যেহেতু কাজ বন্ধ এই কারণে ওগুলো বন্ধ আছে, নাহলে আমি আপনাদের দেখাইতে পারতাম।
যেহেতু রাস্তার কাজ এখন চলতেছে, এই কারণে যে পাবলিক যে রোড, এটা এখন আমরা বাইক রাইড করতেছি বা চলতে পারি, এটা কোনো সমস্যা না। Let's go. Road ফাঁকা আছে, এখন একটু টান দেওয়া যাক। ই বুম, হে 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 হে, again road there. যে বাইকটা এখন রাইড করতেছি, এই বাইকটা কিন্তু বেইজিংয়ে চালা একদম নিষেধ। যেহেতু আমি ফরেনার, আবার আমার এটা হলো electricbike, সে একটা পেন দেয় না। তারপর মাঝে মাঝে আমাকে স্টপ করে, পুলিশ থামায় আমাকে। স্পেশালি হলো যখন ইয়ে রোডের দিকে যাই, ফরবিডেন সিটির দিকে যাই, ওইদিকে পুলিশ সিকিউরিটি অনেক বেশি, ওই সময় আমাকে স্টপ করে। দেন যখন দেখে আমি ফরেনার, একটু আমাকে ছাড় দেয়। তারপর এটা ঠিক না, আমি সুযোগটা কাজে লাগাই। দেন ওরা শুধু বলে যে যখন তুই চালাবা একটু সাবধানে চালাবা, একাই চালাবা, সো বি কেয়ারফুল। এভাবে আমি চালাচ্ছি। যদি আমার বাইকটা যদি অয়েলের হইতো, যদি তেলের হইতো, তাহলে অনেক পেন খেয়ে যেতাম, সেকেন্ডে সেকেন্ডে জরিমানা খাইতাম। আবার যখন মাথায় আমার যখন হেলমেট থাকে, সে একটা পেন দেয় না, এই জন্য হেলমেটটা যখন এই বাইকটা নিয়ে বাইর হই, এই হেলমেটটা নিয়ে বাইর হই। সো তারপর আমি অনেক কিছু রুলস, যদি আপনি এখানকার যে হলো ট্রান্সপোর্টেশন রুলস যদি আপনি মেনে চলেন, সো বাইক চালাইতে বা গাড়ি চালাইতে আপনার কোনো ঝামেলা পোহাইতে হবে না। So you should be follow their rules, traffic rules. If you follow the rules, no anyone stop you, no anyone bothering with you. এখানে আপনাকে কেউ হোদায় হোদায় জরিমানা দিবে না আপনাকে। সো এখানে একটা হলো প্লাস পয়েন্ট। এখানকার পিপলরা যেমন সাহসী, পুলিশকেও অমন ওরা হলো রেসপেক্ট করে, আবার পুলিশও যেরকম ওদের ওরা ভয়ও করে, ঝামেলা করে না সে একটা। Hey, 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 what's going, what's wrong with you, bro? Let's go. I'm eating my country food today. Now I'm going to Bangladeshi restaurant, Punjabi restaurant. My food, I'm coming. I miss you too much. You cannot signal. Ah, we have to break here. My destination will go ahead. আমাকে স্টিল আমাকে সামনের দিকে যেতে হবে। এটা হলো কয়েদি পার্সন।
এখানকার হলো একটা করে সিগন্যাল প্রায় আশি সেকেন্ড, নাইনটি সেকেন্ড, প্রায় অলমোস্ট অলমোস্ট প্রায় দু মিনিটও হয়ে যায়। অবশ্য শর্ট সিগন্যালও আছে, তিরিশ সেকেন্ড, টোয়েন্টি সেকেন্ডেরও আছে। জায়গা ভেদে, ডিস্টেন্স ভেদে ওরা হলো ওগুলো কাউন্ট করছে। একটা উড়া দৌড়া টান দেওয়া যাক, উড়া দৌড়া উড়া দৌড়া উড়া দৌড়া। অলমোস্ট চলে আসছি, অলমোস্ট বাংলাদেশ রেস্টুরেন্টের কাছে চলে আসছি, Punjabi restaurant. That is the Bangladesh restaurant, Punjabi restaurant destination. This is the place. Boom. Yes, Bangladesh restaurant চলে আসছে। বাইকটা এখানে পার্কিং করতে হবে, সব জায়গায় কারের পার্কিং, সো ডাজন্ট ম্যাটার। বাইকটা এখানে পার্কিং করি। This is the Bangladesh restaurant, Punjabi restaurant. Now I'm enjoy my Bangladeshi food. Let's go. Now I'm at the Bangladesh restaurant. This is the Bangladeshi restaurant. Now I'm looking for what I'm eating. And after a long time, I'm coming here. I eat my food with Samir Bhai. Samir Bhai, say একটা হাই। ভাই একটা হাই দিয়ে দেন। আমাদের সামির ভাই, লাকি ভাই, গুড ভাই। ভাই আপনি আমাকে হলো ওই যে বিফ কারিটা দিবেন, আর প্লেন যেটা হলো নান রুটি ওটা দিবেন। হ্যাঁ, ভুনাটা বাংলাদেশি স্টাইলে করে দেবেন। অনেকদিন ধরে বাংলাদেশি খাবার খাওয়া হয় না, ঠিক আছে? তো বিরিয়ানি খাবো না, আপনি আমাকে ওইটা দেন, বিফ ভুনা যেটা বাংলাদেশি স্টাইলে যেন হয়। ওকে, লাভলি ভাই। ইয়া, আজকে বাংলাদেশি স্টাইলে খাবার খাবার খাবো। ফাইনালি আমার খাবার চলে আসছে। এটা হলো নান রুটি, গরু মাংসের ভুনা, খুবই মিস করে। আমার এখানের হলো ইয়াটাও ভালো লাগে, বিরিয়ানিটাও ভালো লাগে, বাট এটা আমাকে খুব বেশি ভালো লাগে। বাংলাদেশি বললে বাংলাদেশি স্টাইলে হলো তৈরি করে দেয়, এটা ওইভাবে রান্না করে দেয় বাংলাদেশি স্টাইলে। মানে চাইনিজ খাবার খাইতে খাইতে খুবই ইয়ে হয়ে গেছে, বোরিং হয়ে গেছে। তো লাস্টও প্রায় পনেরো দিন থাইল্যান্ডে ছিলাম, থাইল্যান্ডের খাবার খাইতে খাইতে আরও বোরিং হয়ে গেছে। এই জন্য আসলাম এখন বাংলাদেশে একটু টেস্ট করি। ভাই এটা খুব হুম হুম ওকে, thank you ভাই, খুব মিস করতেছিলাম এটা। এনজয়।
আর একটা একটা মজার বিষয় হলো, যদি চাইনিজ বা অন্য কোনো রেস্টুরেন্টে যদি খাইতাম, হাত দিয়ে খাওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু এরা হলো বাংলাদেশের রেস্টুরেন্ট, এখানে সবাই বাংলাদেশে, এই জন্য হাত দিয়ে খাওয়ার একটা সুযোগ থাকে, কারণ সবাই ওইটা জানে যে আমাদের কালচারটা। এই জন্য মাঝে মাঝে এখানে আসা হয় এইভাবে খাওয়ার জন্য। So everyone, please come here and check out the food. How is the food, Punjabi restaurant. Finally আমার এখানে আজকে কাজ শেষ হলো। সেই সকালে বার হয়েছি, সকাল থেকে কাজ করতেছি। এখানে পাঞ্জাবি যে রেস্টুরেন্ট ওনার, তার সঙ্গে হঠাৎ করে দেখা হয়, তিনি আমাকে একটা মিটিংয়ে নিয়ে যায়। সেইখান থেকে তিরিশ কিলোমিটার দূরে একটা জায়গাতে গেছিলাম, সেই জায়গায় মিটিংটা আমরা করি। ফাইনালি ওই জায়গাতে আসলাম। Very tired today, is like such a busy day today. আমার লাভলি বাইক, এখন বাইকে করে আবার ক্যাম্পাস ব্যাক যেতে হবে। So guys, this my bike. So আজকে ভিডিও এখান থেকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। Take care, আবার গুড নাইট, bye bye.
Cross my heart and hope to die.